এটা অনেক দামি সূরা, এটা অনেক মূল্যবান সূরা। বিশ্বনবী বলেছেন এই সূরাটা যে পড়বে তার কবরের আযাব হবে না। মানিআতুন মিন আযাবিল কবর, কবরের আযাব থেকে এই সূরা এসে প্রতিবন্ধকতা তৈরি করবে। এটা কি চারটেখানি কথা? দুনিয়াতে বাঁচার জন্য আমরা টাকা রাখি, ব্যাংক ব্যালেন্স রাখি, এটা রাখি, সেটা রাখি, কবরে হাজার হাজার বছর শুয়ে থাকবো, ওইটার জন্য কোনো সেফটি এনশিওরমেন্ট আমাদের নাই, ঠিক কিনা?